Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ আমার ভিডিওটা শুরু করছি। এখন কিন্তু রেডি হয়ে পড়েছি, এখন যাব একটু ডাক্তার দেখাতে যাব। তোমরা তো জানোই, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার থাইরয়েড ধরা পড়েছে। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধও খাচ্ছি এখনও, কিন্তু আমি বলেছিলাম যে একটা ভালো ডাক্তারের যোগাযোগ হলে তারপরে সেখানে যাব। তো ভালো ডাক্তারের যোগাযোগ হয়েছে, তো আজকে যাব। আমি আর আমার কাকিমা করে যাব। আমার হাজবেন্ড আর কি যেতে পারবে না, ওর ডিউটি আছে, একটু কাজের চাপ আছে, সেই জন্য ও আর কি যেতে পারবে না। তো আমি আর আমার কাকিমা করে যাব। ডাক্তারটা হলো গিয়ে কোথায় বলো তো, বারাসাতে, তোমরা অনেকেই হয়তো চিনবে। তো ওখানে যাব। আর এখন রেডি হয়ে পড়েছি, এখনই বেরোবো। আমাকে আর কি কাকিমাদের ওখানে দিয়ে আমার হাজব্যান্ড তারপরে ডিউটিতে চলে যাবে। তো কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা বেরিয়ে পড়েছি, আর আমার হাজব্যান্ডও কিন্তু ও একেবারে রেডি হয়ে গেছে ডিউটিতে যাওয়ার জন্য। আমাকে কাকিমাদের ওখানে দিয়ে ও ডিউটিতে চলে যাবে। তারপরে আমরা ট্রেনে উঠে পড়েছি। ওই যে আমার পাশে দেখছো বসে আছে, ওটা হলো আমার কাকিমা। আর ট্রেনটা কিন্তু এখন ফাঁকাই আছে, লোকজন তত একটা নেই, কিছুক্ষণ পরেই ভিড় হয়ে যাবে। ট্রেন থেকে নেমে আমরা কিন্তু গাড়িতে করে যাচ্ছি এখন। ওই হসপিটালটা যেতে গেলে মানে ট্রেন থেকে নেমে কিছুটা গাড়িতে করে যেতে হবে। তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি। আর গাড়ি বলতে ওখানে টোটো বা ভ্যানে যেতে হবে। তো আমরা কিন্তু টোটো পাইনি, সেই জন্য ভ্যানে করে যাচ্ছি। আর আজ অনেক বছর পরে আর কি ভ্যানে উঠলাম। পা ভ্যান অবশ্য, কিন্তু মানে মোটর লাগানো আছে, যে পা দিয়ে প্যাডেল করতে হয় এরকমটা না। আর দেখো এখন আমরা কিন্তু রাস্তা পার হচ্ছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হলো হসপিটাল। এখানে আর কি দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক। আমরা কিন্তু এখন ভেতরে আছি, আর এটা কিন্তু একটা বড় হলঘর। এখানে আর কি সব রকম পেশেন্টরা বসে থাকে। আর এই যে দরজা মতন করা, এর ভেতর এই দিকটা আর কি রুম আছে, মানে এক একটা ডিপার্টমেন্ট আলাদা, এক এক রকমের ডাক্তার আছে। আর এই জায়গাটাতে জানো তো লোকজন ভর্তি ছিল, পেশেন্ট ভর্তি ছিল। তো অনেকে মানে বেশিরভাগই আর কি সবাই চলে গেছে ডাক্তার দেখিয়ে। আর আমি যে ডাক্তারটা দেখাবো সেখানে আমি 18 নম্বরে ছিলাম লাইনে আর কি, মানে 17 জনের পর ছিলাম। আমাকে ডাকবে তারপরে আমি যাব। এখন বসে আছি, আর আমি আর কাকিমা করে তো বসে আছি। আর এখানে পেছনটা দেখো কাঁচ বসানো, আর বাইরেটা দেখা যাচ্ছে।
আমরা কিন্তু দোতলাতে ছিলাম। তারপরে ডাক্তার দেখিয়ে চলে এসেছি এখন মেডিসিন নিতে। কিছু মেডিসিন লিখে দিয়েছে, তো সেগুলোই এখন নেব। মানে এই হসপিটালটার মধ্যে থেকেই কিন্তু নিতে হবে, মানে বাইরে থেকেও নিতে পারবো, কিন্তু তাও আর কি এখান থেকেই নিয়ে নিচ্ছি, আবার বাইরে থেকে কোথায় নিতে যাব। তো এখন কিন্তু মেডিসিন নিয়ে বাইরে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি এখন হসপিটালটা। দেখো GNRC hospital, এটা কিন্তু হসপিটাল টু নার্সিং হোম, সব রকমের ডাক্তার পাওয়া যাবে এখানে।
এখন বসে পড়েছি, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ একটা পার্সেল আছে, তো পার্সেলটা খুলবে আর কি। আজকে পার্সেলটা এসছে সকালবেলা, আমার হাজবেন্ড খুলবে। তো আমি এখন বসেছি, ভিডিওটা করব। ও একটু গেছে বাইরে আর কি, ফোন এসছে একটা। তো তোমরা দেখতে থাকো কি আছে এর মধ্যে, তোমাদেরকে দেখাবো এখন। তো এখন এটাকে কাটা হচ্ছে, কি আছে এর মধ্যে তোমাদেরকে দেখাবো। পার্সেলটা আজকে সকালেই এসছে, তো খোলা হয়নি, তো এখন খুলছি আর তোমাদেরকেও দেখাবো। এদিকটা খুলতে হবে মনে হয়, এই সাইড থেকে একটু খুলে দেখো না। এটা চারটে নাকি? এটা কি বলতো, এটা হলো একটা টেবিল অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। এটা কিন্তু সেটিং করতে হবে আমাদেরকেই।
এর মধ্যে স্ক্রু।
এইগুলো দিয়ে লাগাতে হবে না, এই যে ফুটো ফুটো মতন করা আছে, এগুলো দিয়ে মনে হয় লাগাতে হবে। তো আচ্ছা খুলে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেপারটা খোলা হয়ে গেছে, সব চারি সাইডটা ভালো আছে কিনা সেটা দেখে নাও। ও এটা ইয়ে, এগুলো মানে হচ্ছে ধারে ধারে মানে চাপে মনে হয় ওরকম হয়ে গেছে নাকি? তো আমাদের এইখানটাতে কিন্তু আর কি রাখা হবে। এই যে চার্জ দেওয়ার সমস্যা হচ্ছে আর কি, ফোন রাখা যাচ্ছে না, তো এইখানটা রাখা হবে। আর এই জায়গাটা আর কি ফাঁকা দেখাচ্ছে, তো সেই জন্য আর কি এটা কেনা হয়েছে। তো এখন এই যে ফোনে আছে এরকম এরকম আর কি টেবিলটা হবে। তো এই এটা দেখে দেখে আর কি এটাকে খাটানো হবে। তো আমরা এটাকে ফিটিংস করে নেই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। কটা আছে ওতে? এই যে স্ক্রুপগুলো আছে এইটা দিয়ে আর কি এগুলোতে আর কি খাটাতে হবে। ওই যে নাট টাইট দেয় না কি, ওইটা লাগবে না? তো ঠিক আছে, আমরা এটাকে ফিটিংস করে নেই। তা টেবিলটা কিন্তু আমাদের ফিটিংস করা হয়ে গেছে। আর এর উপরে একটা ফটোও রেখে দিয়েছি আমাদের, দেখছিলাম যে কীরকম লাগে দেখতে। এটা কিন্তু খুব বেশি দামের না, অনেকটাই কম দামের। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা কমেন্ট করে বলো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এগুলো এখন ফাঁকা ফাঁকা লাগছে, এগুলোতে এবার মানে ভর্তি করতে হবে, সাজানোর জিনিস রেখে ভর্তি করতে হবে এগুলোতে। তো কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিও তোমরা।